হিজাব নারীদের উপর শরীয়ত কর্তৃক আরোপিত একটি নির্দেশ। হিজাব হচ্ছে ইবাদাহ। হিজাব কোনো মুসলিম সমাজের শুধুমাত্র আনুষ্ঠানিক কোনো ঐতিহ্য নয়, কোনো অভ্যাস নয় যা মুসলিম নারীরা অনুসরণ করে থাকে। এ হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নির্দেশ যা পালন করা সকল বালেগা মুসলিম নারীর উপর ফরজ। আর এই ফরজ কাজটি অবশ্যই ইবাদতের অন্তর্ভুক্ত। তাই তো আমরা সকলেই বিশ্বাস করি এবং বলি হিজাব হচ্ছে নারীর ভূষণ এবং হিজাব হচ্ছে ইবাদত। মহান রাব্বুল আলামিন সূরা আন-নূরের মধ্যে মোমেন নারীদেরকে নির্দেশ করে বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে নবী, তুমি বলে দাও মোমেন নারীদেরকে যে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং অটোমেটিক হিজাব করার পরে যেটা প্রকাশিত হয় স্বাভাবিকভাবে সেই কতটুকু ছাড়া বাকি তারা যেন তাদের সৌন্দর্যকে কোনো ক্রমেই প্রকাশ না করে। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের উপর, তাদের বক্ষদেশের উপর ওড়না ঢেলে দেয়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তাদের সৌন্দর্যকে তারা যেন প্রকাশ না করে। এভাবে এই আয়াতটিতে শেষের দিকে বলা হয়েছে ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, এবং তারা যেন তাদের পদ দিয়ে, পা দিয়ে আঘাত না করে, যাতে করে তাদের যে সৌন্দর্য অন্তর্নিহিত আছে, অর্থাৎ হাই হিল কিংবা জুতার মাধ্যমে শব্দ যেন তারা না করে, যাতে এই শব্দের মধ্যে তাদের যে অন্তর্নিহিত সৌন্দর্য লুক্কায়িত আছে সেটি প্রকাশ হয়ে পড়ে। সুবহানাল্লাহ, কিভাবে এখানে হিজাব করার দিকে একটা চমৎকার দৃষ্টান্ত সহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, এবং পরে বলেছেন ওয়াতুবু ইলাল্লাহ জামিআ, এবং সকলে মিলে আল্লাহর কাছে তওবা করো। নারী পুরুষ সকলে মিলে আল্লাহর কাছে তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে মুমিনরা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হও। আরেকটি আয়াতে সূরা আহজাবের 59 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, তুমি বলে দাও তোমার স্ত্রীদেরকে, তোমার কন্যাদেরকে এবং সকল মুমিন নারীদেরকে, নারীদের স্ত্রীদেরকে, তারা যেন তাদের উপর জালাবিব, জিলবাব ছেড়ে দেয়, জিলবাব দিয়ে তারা যেন পর্দা করে। যালিকা আদনা আন ইউরাফনা, এটাই হচ্ছে তাদের পরিচয়ের সবচেয়ে কাছাকাছি উপকরণ। অর্থাৎ হিজাবের মধ্য দিয়ে মুসলিম নারীদেরকে চেনা যাবে। যারা হিজাব করবে তারা মুসলিম নারী। অতএব মুসলিম নারীদের হিজাব ছাড়ার কোনো অপশান নাই। এটি হচ্ছে অত্যন্ত স্ট্রং একটা রেকমেন্ডেশন, নির্দেশ, অর্ডার, কমান্ডমেন্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং তার আগে আল্লাহর পক্ষ থেকে। সেজন্যে বলা হয়েছে এটা মোমেন নারীদের পরিচয়ের একটা পদ্ধতি, উপকরণ। ফালা ইউযাইন, ফলে এই সম্ভ্রান্ত নারীদেরকে যারা তাদের দেহকে আবৃত করে রাখে, সৌন্দর্যকে আবৃত করে রাখে, এই নারীদেরকে কখনোই কষ্ট দেওয়া হবে না, কখনোই ত্যক্ত বিরক্ত করা হবে না, টিজ করা হবে না। ওয়াকান আল্লাহু গাফুরুর রাহিমা, আর আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়ালু। মেয়েদেরকে আরেকটা বিষয় বলা হচ্ছে, মেয়েরা যেহেতু তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না, এজন্য অধিকাংশ সময় তারা ঘরেই থাকবে এবং প্রয়োজনে শুধু তারা বের হবে, এছাড়া তারা বের হবে না। সে নির্দেশ দিয়ে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, আর তোমরা হে নারীরা তোমাদের ঘরের মধ্যেই তোমরা থাকবে, আর জাহিলিয়াতের যুগের যেই তাবাররুজ ছিল, নিজেদেরকে প্রকাশ করার যে অভ্যাস ছিল, যে কালচার ছিল, যে সংস্কৃতি ছিল, সেভাবে সে প্রথম জাহিলি যুগের মতো তোমরা নিজেদেরকে প্রকাশ করবে না, নিজেদের সৌন্দর্যকে মানুষের সামনে, সমাজের সামনে, পরপুরুষদের সামনে প্রকাশ করবে না। আর আরেকটি বিষয় এখানে পর্দার ব্যাপারে কোরআন বলেছে আমাদেরকে, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। এটা পুরুষদেরকে বলা হচ্ছে, যখন তোমরা নারীদের কাছে কোনো জিনিস চাইবে তখন তোমরা হিজাব, পর্দার আড়াল থেকে চাইবে, অর্থাৎ সামনাসামনি হবে না, তাদের সাথে ইন্টারাক্ট করবে না। এখানে পর্দাটা খুব জরুরি। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা তোমাদের হৃদয়ের জন্য এবং তাদের হৃদয়ের জন্য উত্তম। কারণ আমরা জানি বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ থাকে এবং একে অন্যের সাথে একটা প্রণয় গড়ে তোলার চেষ্টা করে, যেটা আজকে বিভিন্ন সমাজে আমরা দেখতে পাচ্ছি। হিজাব মানুষের এই অসৎ সম্পর্ককে, অবৈধ সম্পর্ককে এটাকে প্রতিহত করে এবং তাদের মধ্যে বিবাহ নামক বৈধ সম্পর্কের মাধ্যমে তাদের বৈধ প্রণয়ের সুযোগ করে দেয়। অতএব হিজাব হচ্ছে নারীর ভূষণ, হিজাব নারীর অহংকার, নারীর আত্মসম্ভ্রমের উপকরণ। এটা নারীকে অবরোধ বাসিনী করা নয়, নারীকে অপমান করা নয়, নারীকে অবরুদ্ধ রাখা নয়। আমাদের প্রিয় বোনেরা সেটি আশা করি উপলব্ধি করবেন এবং বোনদের যারা অভিভাবক তারাও উপলব্ধি করবেন। আমরা হিজাবকে ইবাদত হিসাবে বিশ্বাস করি এবং আমাদের মেয়েরাও হিজাবকে ইবাদত হিসাবে গ্রহণ করে তারা নিজেদের আত্মমর্যাদা সম্পন্ন নারী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করবেন, সে আশা আমরা করি। আল্লাহর কাছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের নারী পুরুষ সকলকেই তার দ্বীনের মধ্যে, তার ইবাদতের মধ্যে পরিপূর্ণরূপে সামিল থাকার তৌফিক দান করেন।